সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজও কিন্তু আপনাদের মাঝে আবারও আবু ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে একেবারে মানসম্মত বাচ্চা ছাগলের ভিডিও দেখাবো। অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যাদের ভালো মানের বাচ্চা প্রয়োজন এবং ভালো কোয়ালিটি বাচ্চা, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আজকে ভিডিও দেখলেই আপনাদের স্বপ্ন পূরণ হবে। ভিডিও শুরুতেই আবু ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক এবং তার কেমন মানের ছাগল থাকবে সে সম্পর্কে সকল তথ্য জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এদের মধ্যে মনে হয় শরীর খারাপ ছিল,
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম আর রিসিভই করতে পারিনি।
অনেক দর্শক ফোন দিয়েছে, আমাকেও ব্যাক ফোন দিয়েছে, আমি আবুকে পাচ্ছি না।
যাই হোক, ঈদে একটা ছুটি কাটানোর মতন একটু সময় ব্যয় আমি মনে করেন কাটাইছি।
আচ্ছা আচ্ছা,
অনেক আপনার গোটা বছর ছাগল নিয়েই থাকি, একটুকু সময় পাই না, মনে করেন ফ্যামিলিকেও একটু সময় দিতে হয়।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
যাক, এই 5-7টা দিন অনেকজন ফোন দিছেন, কারোটাই রিসিভ করতে পারিনি। ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিকে একটু দেখেন।
ধন্যবাদ। আজকে আমার দর্শকদের কেমন মানে বাচ্চা দেখাবেন বলেন ভাইয়া?
সুপার কোয়ালিটির বাচ্চা, আর আমার কাছে যে বাচ্চাগুলো থাকে আপনার দর্শক জানে অবশ্যই।
জানেন ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ পাওয়া যায়, দরদাম তো অবশ্যই সবাই থাকবে নাকি ভাইয়া?
জি জি। ভালো বাচ্চার ভালো দাম আর লো বাচ্চার লো দাম, এটা আপনার সচরাচর চেষ্টা করব চিপ রেটে দেওয়ার।
দেওয়ার ইনশাল্লাহ। তাহলে আর কোথাও না বাড়াচ্ছি, চলে যাই।
জি
দর্শক, ভিডিওর পর যাতে তেমন আর কোথাও বাড়তি করছি না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যেটা তার সংগ্রহ করার ইচ্ছা সংগ্রহ করে নেবেন। চলুন কোথাও না আজকে ভিডিও শুরু করা যাক। আও ভাই মাশাআল্লাহ, আজকে ঈদ পরবর্তী ভিডিও শুরু, সেই ভিডিওতে কিন্তু আজকে একটা মানসম্মত বাচ্চা নিয়ে আসলেন,
ভাইজান। জি, একদম সুপার কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক বাচ্চা, 111 নাম্বার বাচ্চা, খাসির বাচ্চা, 4 মাস বয়স, হরিয়ানা বাচ্চা।
সুন্দর কোয়ালিটি একবারে হরিয়ানা বাচ্চা।
জি ভাই, এটা একটা মোষের মতন বড় হবে।
আচ্ছা আচ্ছা, হেভি গ্রেডিং এর ভাই,
আর
মানে যাদের ভালো মানের খাসি বাচ্চা প্রয়োজন না, লালন পালন করে অনেক বড় করবেন, এই বাচ্চাটা বেস্ট হবে।
একটু এখনই গ্রোদের ইয়েটা দেখা নাই, যে শিনের ইয়েটা গুলা দেখা নাই, যে ঝুলি এখনই নেমে গেছে, এখনই বাচ্চা তাও।
জি ভাই জি, প্রত্যেক বিষয় জেনে বুঝে কিন্তু সংগ্রহ করতে হবে। হ্যাঁ, ভালো জিনিস দেখলে বোঝা যায়
হ্যাঁ, এগুলো বুঝতে হবে। গোল আর ঘাড়টা দেখেন কেমন মোটা, এগুলো বুঝতে হবে।
একবারে মোটা
যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা জানে যে এটা আসলে কেমন বাচ্চা।
কেমন জিনিস।
জি,
আচ্ছা, আজকে ভিডিও শুরুতে নিয়েছেন, দরদাম কেমন নিন বলেন?
21,500, 21,500।
কত ভাইয়া? 21,500।
জি,
বাদ বাকি যে খরচগুলো দিচ্ছেন সব দিয়ে দিবেন?
টোটালি আমার
আচ্ছা, একটু আমি বিষয় দেখাবো, আপনি ধরে রাখেন। হ্যাঁ, এই বাচ্চাটা গোলা কম্বল দেখেন দর্শক, একের পারফেক্ট জিনিস এটা দেখেন।
এই জিনিসটা। জি ভাইজান,
আও ভাই মাশাআল্লাহ, এটা কি বাচ্চা না বড় ভাই?
<laughs> বাচ্চাই কিন্তু দেখেন বড়র মতন।
হেভি কোয়ালিটির, যেমন শরীর স্বাস্থ্য তেমন সেও।
জি হ্যাঁ, এটা আপনার বিটলের বাচ্চা, এটা একটা ক্লাসিক বাচ্চা।
ভাই বাচ্চাটা কি জাতের? সে গ্রেডিং এর বাচ্চা, খাসি বাচ্চা ভাই?
জি, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এমনই একটা বাচ্চা কিন্তু আমার ফেসবুক থেকে ভাইরাল। ভাইয়ের খামারে ভিডিও করছিলাম, যে বাচ্চাটার দাম যা চাইছিল তার থেকে মানে কারাকারি, কেউ 5,000 বেশি দিবে, কেউ 4,000 বেশি দিবে, দিয়ে ছাগল নেওয়ার চিন্তা ভাবনা ছিল।
ভালো একটা কথা বলেছেন। এটা কিন্তু সেই একই জাতেরই বাচ্চা, ওটা আপনার মিলিয়ন পার হয়ে গেছে ভিউ।
জি ভাই, জি জি,
এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার ওই বাচ্চা আর এ বাচ্চা পরে সেম বাচ্চা।
সেম ক্যাটাগরি না,
ওটা 4.5 মাস বয়স আর এটা 4 মাস বয়স, একটু ছোট ওদের থেকে তাই।
একটু ছোট কিন্তু কালার গ্রেডিং শরীর স্বাস্থ্য একই রকম।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একই বাচ্চা।
ভাই এই সুন্দর মানে বাচ্চার দরদাম কেমন কি আসে বলেন তো?
এটা আপনার 19,000 পড়বে, 19।
19 পড়বে।
ফিক্স দাম তো অবশ্যই নাকি?
ফিক্সড দাম ভাইজান।
আবু ভাই ভিডিওর পর্যায়ে একেবারে ফুটকা ফুটকি কালারের একটা বড় সাইজের বাচ্চা।
এ বাচ্চা নিয়ে কি বলবো বলেন, বেশি তো বললে মনে করেন দুই চারজন কমেন্ট করেন আজে বাজে, কি বুঝেন ছাগল সম্পর্কে আপনার কোন আর কি আর বুঝাবো কোন।
জি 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 ভাই জি, বলার প্রয়োজন নেই, যা আছে পণ্য দেখে নেন।
সুপার কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার 1 বাচ্চা।
সেরা মানে বাচ্চা।
ছাগল সম্পর্কে কি জানেন যদি বলি তাহলে তো মনে করেন দালাল হয়ে যায়। এ বাচ্চা যে কি বাচ্চা আর কি বুঝবেন কোন, ছাগল সম্পর্কে আর কতটা বুঝাবো।
জি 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 ভাই জি। এর বয়সটা মানে কেমন হবে?
এটা আপনার 4.5 মাস বয়স আছে, সুপার কোয়ালিটির বাচ্চা, একটা এ গেটের বাচ্চা।
4.5 মাস, বড় বাচ্চা। লালন পালন করলে ইনশাল্লাহ ভালো মানের একটা বাচ্চা খাসি হবে কিন্তু।
জি, খাসির বাচ্চা কিন্তু।
হ্যাঁ আচ্ছা, সুন্দর কোয়ালিটি। ভাই এর বর্তমান ওজনটা কেমন হতে পারে আনুমানিক?
এটা ওজন নিয়ে মোটামুটি ধরেন 28 কেজির মতন আছে, 28 কেজি লাইভ।
8 কেজির মতো হবে কিন্তু। হ্যাঁ, বডি ওয়েটটা।
হ্যাঁ,
আচ্ছা, লালন পালন করে বুঝতে পারছেন যে কেমন জিনিস হবে।
এই ধরনের বাচ্চাগুলা যারা আপনার মনে হয় সংগ্রহ করে এবছর যারা দেখছেন যে আপনারা কুরবানি দিছে বা বিক্রি করছে, তাদের কাছে একটু খোঁজ নিয়েন যে কেমন বড় হয়।
জি জি, কেমন বড় হয়েছিল।
<laughs> জি ভাইজান,
জি আচ্ছা ভাইয়া, এই সুন্দর মানের এবং হেভি কালারের একটা বাচ্চা, দরদাম কি আসে?
26.5, এক টাকাও কম নাই ভাইজান।
26.5। আও ভাই মাশাল্লাহ, এ কান তো মনে হয় এক হাতের মতো, সেই গেরিং বাচ্চা ভাই
<laughs> হ্যাভি একটা বাচ্চা, বিটলের বাচ্চা ভাইজান, টপ কোয়ালিটির বাচ্চা।
মাশাল্লাহ।
এটা আপনার 4 মাসের একটু নিচে হবে, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
জি খাসি বাচ্চা না? মাশাল্লাহ, 4 মাসের নিচে কিন্তু ভালো বাড়ছে ভাই বাচ্চাটা।
অনেক বাড়িতে যাদের একটু বাজেট একটু মনে করেন কম, তারা এই বাচ্চাটা একটা চোখ বন্ধ করে নিয়ে নিন।
জি কত কি লাগে দরদাম বলেন?
14.5, 14.5, 14.5।
কত ভাই? 14.5। আল্লাহ, বাচ্চা অনুযায়ী রেটে কিন্তু সঠিক আছে, তবে কিন্তু যে কিনবেন সে জিতবেন, ভালো মানের জিনিস ইনশাল্লাহ।
এই বাচ্চাটা অনেক ভালো একটা খাসি হবে ভাইজান।
আও ভাই মাশাল্লাহ, একবারে সেই কালারের বাচ্চা ভাই।
শিরোহির একটা বাচ্চা, টপ গেটের বাচ্চা, মেয়ে বাচ্চা <laughs>
জি খাসি বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। দর্শক দেখুন যে আসলে বাচ্চাকে আমরা ভালো বলি না, ভালোকে ভালোই বলতে হয়। এর যে মেয়ে বাচ্চা, শরীর স্বাস্থ্য কিন্তু খাসির মতো একবারে, এবং কালারটা সুন্দর।
একদম। জি, এটা আপনার 4 মাসের একটু নিচে হবে বয়স।
বয়স ভাই কেমন হয়েছে? জি
এটাকে আপনি ভালো পাঁঠা দিয়ে ব্রিডিং করাবেন, ফাইন ফাইন বাচ্চা পাবেন।
ফাইন ফাইন, ভালো ভালো বাচ্চা আসবে।
জি, ভালো ভালো বাচ্চা পাবেন।
আচ্ছা, মনে হচ্ছে এই বাচ্চাটা একইটা বাচ্চা।
জি, একটা মায়ের আরেকটা, একটা বাচ্চা বলেন না, মানে একটা মায়ের একটা বাচ্চা আমি নিয়ে এসেছি, আর আরেকটা বাচ্চা ছিল, ওটা পাঁঠার বাচ্চা ছিল, উনি বিক্রি করেনি।
আচ্ছা জি, ও আচ্ছা আচ্ছা, তবে কিন্তু হেভি গ্রোথ ভাই বাচ্চাটার।
জি ভাইজান,
আও ভাই সুন্দর মানে বাচ্চা, ভালো কালার, দরদাম কি আসে ভাই?
এটা 15,000 পড়বে, 15
পূর্ণ রাখবেন, দাম সঠিক আছে। এর বাদে সব খরচ দিয়ে দেবেন তো নাকি?
টোটালি আমার
আচ্ছা, ভালো বাচ্চা যারা চাহিদা আছে, পাঠি বাচ্চা নিয়ে জাত করবেন, এই বাচ্চাটা নিয়ে আমার রিকোয়েস্ট থাকলো। আও ভাই মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে মানসম্মত এবং সুপার গ্রেডিং একটা বাচ্চা আসলো।
ভাইজান। টপ কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার 1 বাচ্চা, রাজস্থানী মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, <laughs>
খাসি বাচ্চা, মেয়ে বাচ্চাটা? আল্লাহ, মহান আল্লাহর অপরূপ সৃষ্টি। দর্শক দেখুন, মনে হচ্ছে খাসি বাচ্চা।
সেই একটা বাচ্চা ভাইজান।
ভাই আপনি বাচ্চা ধরে রাখেন, আমি জিনিস দেখাই। দেখেন রাজস্থানি মানে কিন্তু ব্যতিক্রম কোয়ালিটির গোলা কম্বল, শরীর স্বাস্থ্য, ফেস পাঁচ, এই বাচ্চা ভাই।
হ্যাঁ ভাইজান, এটা আপনার 5 মাসের একটু নিচে হবে বয়স।
বয়সটা আনুমানিক? জি
এটা কিন্তু যারা আপনার খামার ব্যাপারে নতুন ভাবে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই বাচ্চা একটা পারফেক্ট, হ্যাঁ পারফেক্ট একটা বাচ্চা।
বেস্ট হবে। জি মাশাল্লাহ। ভাইয়া বলেন তো দরদাম কেমন কি লাগে এটা?
এটা আপনার 28.5, 28.5।
28.5। এটাকে যদি এই জাতের পাঠা দিয়ে প্রজনন করেন সেই মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে কিন্তু। হ্যাঁ
সেই একটা মানের জিনিস ভাইজান, টোটালি আমার ভাইজান।
ভাই, বিকাশ খরচ কেন করে দিবেন? আও ভাই, ভিডিওর এ পর্যায়ে আরেকটি সুপার গ্রেডিং এর বাচ্চা নিয়েছিলেন,
এটা আপনার রাজস্থানী, এটা আপনার খাসির বাচ্চা।
খাসি বাচ্চা,
আগেরটা ছিল মেয়ে বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা। এটা আপনার টপ কোয়ালিটির ক্লাসিক বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা।
সেরা মানের।
জি
আগেরটা এটা কি একই ভাই বোন নাকি ভিন্ন?
না, এটা আপনার আলাদাই আলাদাই।
আলাদা। আচ্ছা, ধন্যবাদ জানাই।
হ্যাঁ,
বললে বলে হয়তো, কারণ কালার একরকম, হাইট একরকম, বয়স প্রায় সেমই কিন্তু।
আমি বললে কিন্তু আপনারাও বিশ্বাস করে নিতেন যে একই মায়ের বাচ্চা, কিন্তু এক মায়ের না ভাই, বলা যাবে না।
জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া এটা মোটামুটি লাইভ ওয়েট কেমন আসতে পারে?
আর এটার আপনার লাইভ ওয়েট 25 কেজির উপরে আছে লাইভ ওয়েট।
উপরে আছে, কারণ কিন্তু একেবারে মানসম্মত এবং ভালো কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ জি।
বলেন দরদাম কেমন কি লাগে?
আর এটা আপনার 25.5, 25.5।
25.5। আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে সেম গ্রেডিং এর এক জোড়া বাচ্চা এসেছিলেন।
ভাইজান হরিয়ানা বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
জি মাশাআল্লাহ, খাসি বাটি।
জি, 4.5 মাস করে বয়স আছে।
ও আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা দর্শক আমি একটু জিনিস দেখাই, আমি জেনুইন ফ্রেমে ছিলাম, দেখেন অন্য বাচ্চা কিন্তু একই জাতের নিয়েছি, এদের একটু দেখাই।
জি
দুটো বাচ্চা যদিও ডিসপ্লে আছে, এই যে দেখেন সেও দেখেন, সেও দেখে বাচ্চা সংগ্রহ করতে হবে। হ্যাঁ, কোনটা খাসি কোনটা পাটি ভাই?
অবশ্যই। আর সামনেরটা এটা আপনার মেয়ে বাচ্চা, আর এটা আপনার খাসির বাচ্চা।
জি
আর হরিয়ানা সম্পর্কে যারা জানেন তারা জানেন কিন্তু এটা আপনার সোনায় সোহাগা।
আচ্ছা,
কেমন হরিয়ানা খাসিরও আপনার অনেক ডিমান্ড আছে, অনেক গোশের জন্য ভালো।
জি
হরিয়ানা মেয়ে বাচ্চা যেটা অনেক বাচ্চা প্রজননের জন্য ভালো, এবং মনে করেন দুধের জন্য অনেক ভালো।
বিখ্যাত।
জি
আচ্ছা ভাই, এক কথা পারফেক্ট কোয়ালিটির ছাগল কিন্তু, হ্যাঁ খাসি পাটি সবই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাইয়া, যেহেতু একই জোড়া খাসি পাটি, সুন্দর মানের, ভালো গ্রেডিং এর, কেউ যদি চায় একত্রে নিতে পারবে, ভালো হবে সবচেয়ে।
জি 34,000 পড়বে দুটো জোড়া।
দরদাম কেমন কি নেবেন জোড়া? জোড়া 34। আবু ভাই, ভিডিওর পর্যায়ে এক ওইটা একটা লম্বা সম্বা কোয়ালিটি বাচ্চা নিয়েছিলেন।
ভাইজান বিটলের বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা, ট্রিপল নাম্বার 1।
হ্যাঁ মানে কেন বললাম আমি দর্শক দেখুন সেওটা বড় কিন্তু, আর এদের সেও বড় হলে কিন্তু গায়ে গোস্ত বেশি লাগে।
সে শুধু না ভাই, গোলা কম শুধু সে না, গোলা কম্বল থেকে শুরু করে গোটা বাচ্চাটা বডিটাই একটা পারফেক্ট।
হ্যাঁ একটা ভিন্ন ক্যাটাগরি।
জি
দেখে নিন দর্শক, এর বয়সটা ভাই মানে কেমন হবে?
এটা আপনার 4.5 মাস বয়স আছে, 4.5 মাস বয়সে।
4.5 বয়সী, সুপার গ্রেডিং এর বাচ্চা, মাশাআল্লাহ, খাসি বাচ্চা।
জি খাসির বাচ্চা।
বলেন তো ভাই দরদাম কেমন কি লাগে?
এটা আপনার 20,000 পড়বে, 20,000।
20 পড়বে মোটামুটি। পরবর্তী সময় কিন্তু অনেকে দাম বাড়া দিচ্ছে, আবু ভাই কিন্তু দাম বাড়তি রাখে নাই, ভালো বাচ্চা অনুযায়ী দরদাম সঠিকই আছে।
এগুলো ভালো বাচ্চা ভাইজান। অবশ্যই ভাইজান,
আবু ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে সেম গ্রেডিং এর এক জোড়া বাচ্চা নিয়েছিলেন, দুটো কি এক মায়ের?
টপ টপ কোয়ালিটির বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1।
দুটো কি একই মায়ের?
একই জোড়া একই মায়ের বাচ্চা, খাসির বাচ্চা, তোতাপুরি বাচ্চা।
মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, মানে দর্শক দেখুন চোখ মিলে যে কোনোটা হচ্ছে কোনোটা কম না, কিন্তু সেম গ্রেডিং এর, জাস্ট কালারটা একটু ভিন্ন।
একটু কান থেকে একটু গোটা বাচ্চার বডিটা একটু দেখায় দেন।
পারফেক্ট জিনিস ভাই।
জি
এদের বয়স আনুমানিক কেমন হবে?
এটা আপনার 4 মাসের উপরে আছে বয়স।
4 মাসের উপরে।
জি হ্যাঁ, এবং সুস্থ সবল দেখেন যাওয়ার কাটতেছে।
দুটো খাসি, দুটো খাসি কিন্তু জাবর কাটছে।
জি
অনেকের কিন্তু টার্গেট আছে যে বাসা বাড়িতে দোকানপাটে এক জোড়া ভালো মানে বাচ্চা লালন পালন করবেন। আমি মনে করি এই বাচ্চাটা তার জন্য বেস্ট হবে।
এই দুটো বাচ্চা যারা আপনারা চাচ্ছেন যে শখ করে দুটো খাসি পালবেন, এই দুটো বাচ্চা চোখ বন্ধ করে নিয়েন, মনে থাকবে যাও ভাই বলেছিল।
জি ভালো জিনিস দিয়েছিল নাকি?
জি
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, যেহেতু একসাথে নিয়েছেন বিক্রি তো জোড়া হবে নাকি?
ভাইজান। হ্যাঁ, জোড়া বিক্রি হবে।
আচ্ছা, এক জোড়া বাচ্চার দরদাম কি আসে ভাই?
এই জোড়া আপনার 41,000 পড়বে, 41 পড়বে,
41 পড়বে। এর বাদে এভরিথিং খরচ তো দিয়ে দিবেন।
টোটালি খরচ আমার।
আও ভাই, ভিডিওর পর্যায়ে কিউট কোয়ালিটির একটা ভালো মানে বাচ্চা নিয়েছিলেন।
ভাইজান। জি ভাইজান, এটা আপনার যমুনাপাড়ি বাচ্চা ভাইজান, যমুনাপাড়ি।
বাচ্চাটা কি যেতে ভাই? যমুনাপাড়ি। আর দর্শক কিন্তু ইতিমধ্যে জেনে গেছে যে যমুনাপাড়ি মানে বাচ্চা উৎপাদনকারী এবং দুগ্ধবর্তী জাতের ছাগল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ। এর বয়সটা আপনার কেমন হবে?
এটা আপনার 4 মাস বয়স আছে। যমুনাপাড়ি আপনার দুধের জন্য, বাচ্চা প্রজননের জন্য অনেক ভালো, অনেক ভালো একটা ছাগল।
অনেক ভালো, এবং কিন্তু অল্প সময় প্রজনন ক্ষমতা আসে, এগুলো
এটা আপনার 4 মাস বয়স আছে। যমুনাপাড়ি সচরাচর 5.5 থেকে 6 মাসের ভিতরে হিটে চলে আসে।
চলে আসে। আচ্ছা আচ্ছা, সুন্দর মানে বাচ্চা, দরদাম কি আসে?
জি ভাইজান, এটা 15.5, 15.5।
15.5, দামও সঠিক আছে। আও ভাই, এটা মহিষে কালো একটা বাচ্চা রে ভাই, সেই জিনিস।
ভাইজান। <laughs> এটা আপনার বিটলের বাচ্চা, টপ কোয়ালিটির একটা বাচ্চা, খাসির বাচ্চা, 4 মাস বয়স আছে।
আচ্ছা, এর বয়সটা আনুমানিক? দর্শক একটু চোখে দেখুন যে শরীর স্বাস্থ্য কি এটার, একবারে হেভি গ্রোথফুল,
এটা আপনার গোশের জন্য অনেক ভালো একটা খাসি হবে।
অনেক ভালো হবে কিন্তু ইনশাল্লাহ।
জি,
হ্যাঁ, আর যাদের ভালো কোয়ালিটির মানে ফ্রেশ এক কালার প্রয়োজন, এই কালার বাচ্চা নিন, ভালো হবে।
এটা আপনার হ্যাঁ ব্ল্যাক কালার বাচ্চা, এটা আপনার অনেক ভালো একটা বাচ্চা।
বলেন দরদাম কি লাগে?
এটা আপনার 17,000 পড়বে ভাই, 17,000
17 হয়। আচ্ছা, আমি একটা জিনিস দেখাবো বাচ্চাটাকে, এই 10 দেখুন লেজ দেখুন কি মোটা, এবং জিনিসটা কিন্তু পারফেক্ট জিনিস। ভাই এটা কি বিকাশ খরচ কেন দিবেন?
টোটালি আমার।
আও ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে ডিপ চকলেট কালারে এক জোড়া ছাগল নিয়ে এসলেন, এই দুটা কি একই মায়ের?
ভাইজান। জি ভাইজান, হ্যাঁ একই জোড়া, একই মায়ের বাচ্চা, আপনার বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, বিটলের বাচ্চা না? দুইটা মেয়ে? আচ্ছা, সুন্দর কোয়ালিটি দর্শক। আচ্ছা ভাই, এদের বর্তমান বয়স কেমন চলে?
ভাইজান। এ দুটো বয়স আপনার 4 মাসের একটু নিচে হবে, এরকম বয়স আছে।
নিচে হবে, তবে কিন্তু ভালো বাড়ছে দর্শক।
জি জি অবশ্যই,
হ্যাঁ, যাদের টার্গেট রয়েছে যে এক জোড়া সেম গ্রেডিং এর বাচ্চা নেবেন, এই বাচ্চাটা নিন, ভালো হবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
ভালো মানে পাঠা দিলে এখান থেকে জাতের উন্নয়ন হবে আশা করা যায়,
হ্যাঁ, আপনার মেয়ে বাচ্চা, আপনার কালারটাও ভালো, আপনার চকলেট কালার বা লাল কালার আপনি যেটাই বলেন না কি, এই কালারের বাচ্চাগুলো অনেক আপনার চাহিদাও আছে।
চাহিদা আছে।
হ্যাঁ,
জি ভাই বলেন দরদাম কেমন কি রাখবেন?
এটা আপনার 28,000 পড়বে জোড়া।
জোড়া দাম সঠিক আছে ছাগল অনুযায়ী, এর বাদে সব খরচটা দিয়ে দেবেন তো নাকি?
টোটালি আমার।
ঠিক আছে, ধন্যবাদ।